একটু বাস্কেট দিচ্ছি আমাদের সকলের প্রিয়, আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ, জনস্বাস্থ্য কর্মদক্ষ, আমাদের সকলের প্রিয় আমাদের সেই বিশিষ্ট সমাজসেবী সজল দাস মহাশয়, স্যারকে একটা ছোট্ট উপহার। আমাদের সকলের প্রিয় সেই বিধায়ক, আমাদের বাংলা ভারপ্রাপ্ত কৃষি পরিষদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কে সেই ছোট্ট একটা উপহার, সেই ফলের উপহার সে দিলেন আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ সকলের প্রিয় বিশিষ্ট সমাজসেবী সজল দাস মহাশয়। এবার নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহাশয়কে বহন করছে আমাদের চাঁদপুর শুভ, আমাদের সুব্রত সমাদ্দার, হ্যাঁ, বহন করছে আমাদের নবাবগঞ্জ থানা অফিসার ইনচার্জ, আমাদের সকল যিনি আমাদের সবসময় আইন শৃঙ্খলা রক্ষার্থে যিনি রাত দিন পরিশ্রম করেন, সেই আমাদের উত্তরের উপর বহন করে নিচ্ছে আমাদের শুভ, আমাদের সেই বুবাই মিত্র, আমাদের বুবাই মিত্র বহন করে নিচ্ছে আমাদের নবাবগঞ্জ থানা অফিসার ইনচার্জ মহাশয়কে ব্যাচ পরিয়ে। রাকেশ অভিরাজ পুষ্পস্তবক বহন করেছে আমাদের সেই রাকেশ সাহা। সবাই অভিনন্দন জানাবেন, করতলা অভিনন্দন জানাবেন এই চাঁদপুর লেলিনগড় শিব মন্দির কমিটির ঐক্রান্তিক প্রচেষ্টা। আমরা বরণটাও পরপর শেষ করলাম, তাই আমরা এবার আপনার সঙ্গে এই আজকের এই মহতী অনুষ্ঠান সম্পর্কে দু চারটি কথা বলুন। আমাদের আরেকজন পঞ্চায়েত সদস্য শ্যামল দেকে বরণ করে নিচ্ছে সোমনাথ। আমাদের অভিজিৎ চক্রবর্তী, অভিজিৎ চক্রবর্তী আমাদের পঞ্চায়েত সদস্য শ্যামল দেকে বরণ করে নিচ্ছে অভিজিৎ চক্রবর্তী। এবার আপনার সঙ্গে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই মহতী অনুষ্ঠান, মূল্যবান বক্তব্য রাখবেন। আজ কিছুক্ষণের মধ্যে আমার সেই অ্যাম্বুলেন্স পরিষেবা উদ্বোধন করতে চলেছেন, শুভ সূচনা করবেন সেই মহতী লোক, বাংলার একজন ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদের মন্ত্রী। আমরা সবসময় তাকে পাই, যখন ডাকি তখনই পাই, সে সকলের প্রিয় বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় তার মূল্যবান বক্তব্য রাখবেন।
নমস্কার। দীপাকে তো সম্বর্ধনা দিল না, দিয়েছে? এ মা, সজলকে।
নমস্কার। আজকে মন্দির কমিটির পক্ষ থেকে, চাঁদপুর লেনিনগড় শিব মন্দির কমিটির পক্ষ থেকে, এটা একেবারেই নিছক অরাজনৈতিক মঞ্চ, এখানে সরকারি আধিকারিকরা আছেন, আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখবই না, কারণ সেটা আমার পক্ষে অসুবিধা না হলেও ওনাদের পক্ষে অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে, সেটা আমি চাই না। আমি এটাই আপনাদের কাছে বলার জন্য এসেছি যে আজকে একটি অ্যাম্বুলেন্স পরিষেবা উদ্বোধন করা হবে। সজল অনেক দিন ধরে বলছিল, দীপা অনেক দিন ধরে বলছিল যে আমাদের এলাকার মানুষের জন্য একটা অ্যাম্বুলেন্স পরিষেবা খুব দরকার। দেখুন, আমরা যারা রাজনীতি করি বা না করি, যারা করি না, প্রত্যেকের এই সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা আছে। রাজনীতি করলেও আছে, করলে তো বেশি আছে, আবার না করলেও আছে। এই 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 আসতে, না করলেও আছে। আমি যদি মনে করি যে আমার পৃথিবী মানে হচ্ছে আমার মা, আমার বাবা, আমার ছেলে মেয়ে, বউ আছে, এর বাইরে আমার কোনো পৃথিবী নেই, তা তো হয় না। আমরা সমাজবদ্ধ জীব, স্বাভাবিকভাবেই এই পাড়ায় থেকে যারা আছি, সে সজলই হোক, দীপাই হোক, কি আমার সদস্যরা হোক, কি না হোক, কিছুই নয় সে, তারও উচিত যে পাড়ার কোনো পরিবারের মানুষ কোনো কারণে কষ্ট পাচ্ছে কিনা, তার ছেলেটা ঠিক মতন পড়াশোনা করতে পারছে কিনা, চিকিৎসার জন্য তার কোনো অসুবিধা হচ্ছে কিনা। যদিও আমাদের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছেন মেয়েদের নামে, এটা সত্ত্বেও ওনার সামনে গার্ড হয়ে গেল। আপনি সরে বসুন, বসুন, হ্যাঁ এবার বসুন, বসে পড়ুন, বসে পড়ুন। হ্যাঁ, এইটা আমাদের মনে হয় দায়বদ্ধতা। স্বামীজি তো নিজেই বলেছিলেন যে আমরা প্রত্যেকেই যে ধর্মের মানুষ হই না কেন, আমরা সবাই ওপরওয়ালায় বিশ্বাস করি। তিনি ভগবান হতে পারেন, তিনি আল্লাহ হতে পারেন, তিনি গড হতে পারেন, যে কোনো কিছু। তো স্বামীজি বলেছিলেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর। আমি সারাদিন গিয়ে মন্দিরে বসে থাকলাম, আর কোনো মানুষের কোনো উপকারে লাগলাম না, তাতে কিন্তু ঈশ্বর খুশি হন না, আল্লাহ খুশি হন না, গড খুশি হন না। তাহলে সবাই জানি আমরা, আমাদের প্রত্যেকের মধ্যে দেবতা আছে, আর সেই দেবতাকে আপনি দুর্গা মায়ের কাছে গেলেন, অনেক বেশি পুজো দিলেন, মা কি হাত পেতে কিছু নিল? নেয় না তো, নেয় না, কেউই হাত পেতে নেয় না। আমরা তাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করি যে আমরা যেন নিজেরা স্বাবলম্বী হয়ে নিজে পরিশ্রম করে রোজগার করে নিজের জীবন অতিবাহিত করতে পারি।
কিন্তু অনেক মানুষ আছে যারা আপনার কাছে সাহায্য চায়, যারা কম্বল দেবো বললে নিতে আসে, যারা অন্য কোনো পরিষেবা দেবো, বাচ্চাদের খাতা বই দেবো বললে আসে। ওরাই তো দেবতা আমাদের, ওরাই তো জীবন্ত দেবতা আমাদের সামনে আছে। আমাদের দায়িত্ব আছে কিছু তাদের জন্য। এখনও আমি দেখেছি, আমিও একটা সংসারী মানুষ, আমার বাড়িতেও আমি দেখতে পাই যে স্কুলের মাইনে কত বেড়ে যাচ্ছে, ওষুধের দাম বেড়ে যাচ্ছে, জিনিসের দাম বেড়ে যাচ্ছে, তাকে পাল্লা দিয়ে মানুষের রোজগারটা তো বাড়ছে না। তাই আপনাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই চেষ্টা করছেন আপনারা যাতে করে একটু সচ্ছল হতে পারেন, একটু সচ্ছল হতে পারেন, বাড়ির মেয়েটা যাতে পড়াশোনা করতে পারে তার জন্য একটা সহযোগিতা, বাড়ির ছেলেরা যাতে পড়াশোনা করতে পারে তার জন্য একটা সহযোগিতা, বাড়ির মেয়েদের বিয়ে দেওয়া বা তারা যদি ব্যবসা বাণিজ্য করে তার জন্য একটা সহযোগিতা। এইগুলো করা হচ্ছে এই কারণে যে পৃথিবীর বড়লোক দেশগুলো অনেকে আমাদের কাছে ঠাট্টা করে, আমাদের ঠাট্টা করার কোনো কারণ নেই। কিন্তু আজ ইংল্যান্ডের কথা বলি, বড়লোক দেশ, 200 বছর আমরা পরাধীন ছিলাম ওই দেশটার আন্ডারে। সেখানে একটি ছেলে পাশ করবার পর বেকার থাকলে, চাকরি না পেলে তাকে সরকার টাকা দেয়, তাকে ফ্ল্যাট দেয়, তাকে ইউটেন্সিল দেয়, তাকে সংসার শুরু করবার অর্থাৎ জীবন শুরু করবার টাকা দেয়, যতদিন না সে চাকরি পাচ্ছে। তো আজকে এটা তো বড়লোক দেশেও আসে। তা আমাদের মতন যতই কেউ চিৎকার করে বলুক যে এত লোককে আমরা অমুক করেছি তুসুক করেছি, আমি সব ব্যাপারে যাব না। এখনও আমাদের দেশে দারিদ্র আছে, অভাব আছে, অনটন আছে। সেইখানে দাঁড়িয়ে আমি মনে করি যে সজল, দীপা এরা যারা উদ্যোগ নিয়ে এটা করেছেন, আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব। এটা যেহেতু আমি রাজনীতির কথা বলবো না, একেবারেই বলবো না। আজকে দুজন অফিসার আমার পাশে বসে আছেন, আমি সেই জন্যে আমি তাদেরকে অসুবিধায় ফেলতে চাই না। আমি দেখেছি যে রাজনৈতিক মঞ্চে সরকারি অফিসাররা কেন অমুক তুমুক টিভিতে দেখানো হয়, তারা অসুবিধার মধ্যে পড়েন। আমাকে কে কী করবে, আমাকে কিছু করতে পারবে না, আমি পলিটিক্যাল লোক করে বেরিয়ে যাব। সেই জন্য আমি কোনো পলিটিক্যাল আলোচনা করলাম না। অন্য কোনো সময় যেখানে সরকারি অফিস আধিকারিকরা উঠবেন না মঞ্চে, সেখানে দাঁড়িয়ে আরও অনেক কথা আমার বলার আছে। শুধু এইটুকু বলবো, আমাদের সরকার, আমরা যারা নির্বাচিত প্রতিনিধি, আমাদের পরিচয় কিন্তু একটা দল শুধু নয়। এখন আমি যখন দাঁড়াই তখন আমি দলের প্রতিনিধি, আমি যখন জিতি আমার এলাকার সব দলের প্রতিনিধি আমি, সে cpm হোক, কংগ্রেস হোক, bjp হোক, যে কোনো দলের প্রতিনিধি আমি। জিতবার আগে আমি একটা দলের প্রতিনিধি হই, আর আমি যখন জিতে যাই তখন আমি সকলের প্রতিনিধি। আমার দলের যারা আছেন তাদের কাছেও আমার একই অনুরোধ থাকবে, যে আপনারা যখন জিতেছেন, মানুষ যখন আশীর্বাদ করেছে, তখন সব মানুষের কল্যাণ করবেন, সে যেই হোক, যে কোনো দলের হোক, বিপদে যদি আপনার কাছে এসে দাঁড়ায় আপনি হাত বাড়িয়ে দেবেন তাকে সাহায্যের জন্য। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এতক্ষণ ধরে বক্তব্য রাখলেন, খুব সুন্দর বক্তব্য রাখলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের অভিভাবক, বাংলার ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদের মন্ত্রী। আমরা যখন ডাকি তখনই পাই। তিনি একটা মূল্যবান বক্তব্য, যেখানে কোনো রাজনৈতিক মঞ্চ না। আমি যখন বিধায়ক হয়েছি, আমি সকলের বিধায়ক, সর্বদলের বিধায়ক, সর্বমানুষের বিধায়ক। তাই শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় মূল্যবান বক্তব্য রাখলেন। এবার আমি এত সংক্ষিপ্ত বক্তব্য অনুরোধ করছি আমাদের নবাবপুর থানার ভারপ্রাপ্ত অফিসার, আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আজকের এই মহতি দিনে। আমাদের মধ্যে উপস্থিত বলা গেছে, আমাদের মধ্যে উপস্থিত আজ পঞ্চায়েত সদস্য মুকুন্দ রায়, মুকুন্দ রায় উপস্থিত হয়েছেন, তাকে বহন করে নিচ্ছে। অভি চক্রবর্তী মঞ্চে আসবেন। আমাদের ব্যাচ এবং উত্তরের বহন করে নিচ্ছে আমাদের সে পঞ্চায়েত সদস্য সকলের প্রিয় আমাদের মুকুন্দ রায়কে বহন করে নিচ্ছে ব্যাচ এবং উত্তরে বহন করে নিচ্ছে আমাদের অভিজিৎ চক্রবর্তী, অভি বলে যাকে চিনি। এবার আপনার সামনে আপনাদের সেই সংক্ষিপ্তভাবে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের আজ পঞ্চায়েত সদস্য শ্যামল দে। শ্যামল দে মহাশয়, আপনি সংক্ষিপ্ত বক্তব্য রাখুন।
ধন্যবাদ আজকের এই সভার পরিচালক, আমার দীর্ঘদিনের সাথী, ছোটবেলার সাথী এবং দল করার সঙ্গে যে সব সময় থাকে সে বিদ্যুৎ পাল উপস্থিত রয়েছেন মঞ্চে। আমাদের সকলের শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী এবং পরিষদীয় নেতা দলের মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, newbarrackpur থানার মাননীয় ওসি এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের বেলকান্দা দুয়ের প্রধান মাননীয়া দীপা পাই, উপস্থিত আছেন লেনিনগড় শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় স্বপন রায় মহাশয়। এছাড়া উপস্থিত মঞ্চে আমার পঞ্চায়েতের সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে দু চার কথা বলবার জন্য আমাকে দেয়া হয়েছে। আমার আগেই আমাদের মন্ত্রী বলে গেছেন যে এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, তাই আমরা বলবো যে আমাদের এই লেনিনগড়ে যে অ্যাম্বুলেন্স পরিষেবা আগে ছিল, সেই অ্যাম্বুলেন্স পরিষেবাটা মাঝখানে হঠাৎ যে কোনো কারণবশত স্তব্ধ হয়ে যায়। তারপরেই আমাদের শিব মন্দির কমিটির সমস্ত সদস্যরা তারা তাদের অক্লান্ত পরিশ্রম করে আবার পুনরায় এই অ্যাম্বুলেন্স পরিষেবা আবার চালু করে দিল আজকে থেকে। এই অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধন করবেন আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়। এর জন্য লেনিনগড়ের অধিবাসী হিসেবে আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে চাঁদপুর লেনিনগড় শিব মন্দির কমিটিকে আমরা বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি এবং কথা দিচ্ছি, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে যদি আপনাদের কোনো রকমভাবে কোনো সহযোগিতা দরকার হয়, বিলকান্দা 2 গ্রাম পঞ্চায়েত আপনাদের পাশে থাকবে। এই কটা কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
এত আমাদের বক্তব্য লাগলো আমাদের পঞ্চায়েত সদস্য শ্যামল দে। এবার আমাদের সেই শুভ সূচনা হবে সেই অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্স দীর্ঘদিনের আমাদের আশা আকাঙ্ক্ষা। আমাদের বক্তব্য মধ্যে বলছিল, শ্যামল বলছিল যে অ্যাম্বুলেন্স পরিষেবাটা ছিল, কোনো কারণবশত অ্যাম্বুলেন্স পরিষেবা বন্ধ হয়ে যায়, সেটাকে পুনরায়ভাবে আবার নতুন করে চালু করছি। সেই অ্যাম্বুলেন্স পরিষেবা আবার নতুন করেছে, আমাদের শুভ সূচনা হবে। শুভ সূচনা করবেন আমাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের অভিভাবক, আমাদের সর্বক্ষণের সুখ দুঃখের সাথী, বাংলার ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। হ্যাঁ, এটা নিয়ে যাই। এবং উপস্থিত ছিল মঞ্চে আমাদের লেনিনগড় শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় স্বপন রায়, নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ। এছাড়া উপস্থিত আছে বিলকান্দা দুয়ের এক এক পঞ্চায়েত সদস্য এবং এই চাঁদপুর লেনিনগড় শিব মন্দির কমিটি, যাদের একনিষ্ঠ, যাদের প্রচেষ্টায় এবং যারা দীর্ঘদিন ধরে তারা সবসময় সমাজের সঙ্গে কাজ করে থাকেন, সেই সব সদস্য এবং যার উদ্যোগে এবং যার এই অক্লান্তি পরিশ্রমের মাধ্যমে যে আমরা এই অনুষ্ঠানটা শুরু করতে পেরেছি এবং উদ্বোধন করছে এবং সেই অ্যাম্বুলেন্স পরিষেবা পুনরায় চালু করার জন্য আমরা সেই ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সকলের প্রিয় সেই সজল দাস মহাশয় সবার অক্লান্তি প্রচেষ্টায় পরিস্থিতির মাধ্যমে, এবং আমরা আর ঘোষণা হচ্ছে বিলকান্দা দুইয়ের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে অ্যাম্বুলেন্সের পরিষেবার জন্য যদি চাঁদপুর লিঙ্গ শিব মন্দির কমিটির সর্বক্ষণের জন্য সর্বদিনের জন্য সর্বক্ষণ সহযোগিতা করবেন, হাত বাড়িয়ে দেবে আশা রাখছি। তাই আমরা চাঁদপুর লিঙ্গ শিব মন্দির কমিটির পক্ষ থেকে আমরা সকল যেসব আমাদের সদস্য সদস্য উপস্থিত হয়েছেন সকলকে জানাই চাঁদপুরের শিব মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমাদের বিধায়ক, আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় শোভনদেব চট্টগ্রাম মহাশয়।
হ্যালো হ্যালো, এই আমাদের এবার শুভ সূচনা হবে আমাদের সেই অ্যাম্বুলেন্স পরিষেবা। আমরা সেই অ্যাম্বুলেন্স উদ্বোধন করবেন আমাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের বাংলার ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। এই দীর্ঘদিনের মানুষের এই আকাঙ্ক্ষা যে অ্যাম্বুলেন্সটা এই শিব মন্দির কমিটির প্রত্যেক সদস্য অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা আবার এই পরিষেবা চালু করছে। আমাদের সেই সকলের প্রিয় বিধায়ক সেই অ্যাম্বুলেন্স আপনারা দেখছেন অধীর আগ্রহে। এই এলাকার দীর্ঘ বিলকান্দা দুয়ের আমাদের আশা আকাঙ্ক্ষা যে অ্যাম্বুলেন্স পরিষেবা এই অঞ্চলে দরকার, আমাদের সেসব রুগীদের পাশে পাওয়ার জন্য, পাশে থাকার জন্য সেই অ্যাম্বুলেন্স পরিষেবা উদ্বোধন করতে চলেছে, দ্বার উদ্ঘাটন করতে চলেছে আমাদের সকলের প্রিয় বিধায়ক, বাংলার ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। আমাদের খুব ইট ইট অনন্দা ইট ইট এটা গোটা ইট, হ্যাঁ দিচ্ছে দিচ্ছে ইট, এটা ইট, গোটা ইট আনছে আমাদের সকলের প্রিয় বিধায়ক। সেই দারু সেই উদ্বোধন করতে চলেছে এই অঞ্চলের আমাদের একটা দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা সেই অ্যাম্বুলেন্স। সবাই অবুদ্ধনা হাততালি দেবেন। এই সেই অ্যাম্বুলেন্স আমাদের সেই ফি থেকে উদ্বোধন হবে। আমাদের খুব নিষ্ঠা সহকারে পুজো অর্চনার মাধ্যমে আমাদের অ্যাম্বুলেন্স, আমাদের স্যার, আমাদের সকলের প্রিয় বিধায়ক আমাদের মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় সেই উদ্বোধন করছেন। সমস্ত কিছু নিয়ম নিষ্ঠার মাধ্যমে সেই আমাদের লেলিনগড় চাঁদপুর লেলিনগড় শিব মন্দির কমিটির সে শিব মন্দির সদস্যদের ঐক্রান্তিক প্রচেষ্টায় এই অ্যাম্বুলেন্স পরিষেবা আমরা শুরু করব আজ থেকেই। সেই অ্যাম্বুলেন্স পরিষেবার আমাদের সেই উদ্বোধন করছেন সকলের প্রিয় বিধায়ক আমাদের বাংলার ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। আমার সঙ্গে যান আমাদের বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত আছেন আমাদের নবক থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ আছেন লেলিনগড় হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন রায় আছেন, আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত কর্মাধ্যক্ষ সজল দাস মহাশয়, প্রত্যেক পঞ্চায়েত সদস্য উপস্থিত আছেন। সকলের উপস্থিতিতে আজকের এই অ্যাম্বুলেন্স পরিষেবার ড্রাইভার কোথায়?
ড্রাইভার। এই অ্যাম্বুলেন্স আমরা আনুষ্ঠানিক চালাবে, আনুষ্ঠানিকভাবে চালিয়ে আমরা উদ্বোধন করতে চলেছি। আমাদের এই ইটটা সরিয়ে দাও। আমাদের অ্যাম্বুলেন্স আমাদের চালু হয়েছে, সবাই হাততালি দেবেন। সেই অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্সে আমাদের মধ্যে সেই উপস্থিত হয়ে আমাদের পরিষেবা চালু করলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক, বাংলার ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়, তার উপস্থিতিতে আমরা এই অ্যাম্বুলেন্স পরিষেবা চাঁদপুর লেলিনগড় শিব মন্দির কমিটির পক্ষ থেকে আমরা উদ্বোধন করা শুরু করলাম। আমরা খুবই আবেগ এবং আপ্লুত এবং অভিনন্দন এবং আমরা খুব আনন্দিত। সজল লাগছে। এই দ্বার উদ্ঘাটন করলেন আমাদের সেই অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের উদ্বোধনের মধ্যে সমাপ্তি ঘোষণা হলো। সেই অ্যাম্বুলেন্স উদ্বোধন করলেন, সেই অ্যাম্বুলেন্স পরিষেবা চাঁদপুর লেলিনগড় শিব মন্দির কমিটি অক্লান্তি প্রচেষ্টায় সেই অ্যাম্বুলেন্স আমরা পুনরায় চালু করলাম। উদ্বোধন করলেন উদ্বোধক যিনি আমাদের বাংলার ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদের মন্ত্রী, সকলের প্রিয় বিধায়ক সম্মানীয় আমাদের শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়।